আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকে একটা নুডলসের রেসিপি নিয়ে, ম্যাগি নুডলস। খুবই সহজভাবে রান্না করব আমি, চিংড়ি মাছ দিয়ে, সাথে ডিম দিয়ে। তো আমার ভিডিওটার সাথেই থাকুন। তো এখান থেকে আমি দুইটা নুডলস প্যাকেট নিয়ে নিয়েছি, এগুলো গরম পানি দিয়ে সিদ্ধ করে নিব আমি। তো আমার পাশেই থাকুন আপু ভাইয়ারা, দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি। যারা রান্না একদমও জানেন না তাদের জন্য খুবই সহজভাবে চিংড়ি মাছ দিয়ে দেখাবো। তো ওই যে দুটা ম্যাগি নুডলস নিয়ে আমি এখানে গরম পানি করে এখানে হালকাভাবে সিদ্ধ করে নিচ্ছি, বেশি নরম করা যাবে না। তো সিদ্ধ করে আমি এগুলো ছাঁকনিতে সেঁকে নিব। এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি ছাঁকনিতে তুলে নিচ্ছি, পানিটা যেন ঝরে যায় আমি ছাঁকনিতে রেখে দিলাম। আর ওই দিক দিয়ে আমি চুলাতে কড়াইয়ে বসে দিলাম। তো এখানে আমি তেল দিয়ে দিব। আর যে চিংড়ি মাছটার কথা বলেছি, এটা বড় চিংড়ি, মানে মাঝারি সাইজের বাগদা চিংড়ি। এই মাছটা কিন্তু আগে থেকে রান্না করা আছে। তো আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা কুচি কুচি করে কেটে দিয়ে এটা ভেজে নিব, বাদামি কালার করে ভেজে নিয়ে তারপর যা যা লাগতেছে আমি দিব। এখানে টমেটো দিয়ে দিলাম, টমেটোর সসটাও দিব। তো আদা রসুন জিরা বাটা দিয়ে দিছি এক চিমটি, এক চিমটি বেশি দিই নি, কারণ এখানে ম্যাগি মশলা আছে। এই ম্যাগি নুডলসের মশলা যেটা থাকে এটা দিব দুই প্যাকেট। যেহেতু দুইটা রান্না করতেছি, দুই প্যাকেটে দুইটা মশলাটাই দিব আমি। তো এখানে একটু হালকাভাবে নেড়ে ভেজে নিলাম। তো দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ কালারের জন্য, না দিলেও চলে। আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখানে দিয়ে দিচ্ছি ওই যে বলেছিলাম ম্যাগি নুডলসের মশলা দুই প্যাকেট দিয়ে দিলাম। এখানে দুইটা রান্না করতেছি, দুই প্যাকেট দিব। নুডলস তো আমি অনেক রকমের রান্না করি, যেহেতু জুনাইতে নুডলসটা খুবই পছন্দ করে, তো সবসময় আমাদের ঘরে নুডলস থাকেই। তো এখানে দিয়ে দিলাম এই এই যে ডিম একটা, আর এখানে সস দিয়ে দিলাম। আর এই যে চিংড়ি মাছের কথা বলেছিলাম, এখানে আমি বড় সাইজের চারটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে নুডলস। চাইলে মুরগির মাংসও দিতে পারেন, আমার কাছে ছিল, তারপর আমি দিই নাই। আর এখানে এই যে এই বরকটি সিম বেসই যেটা বলেন, এটা রান্না বাজি করা ছিল, এখান থেকে আমি দিয়ে দিয়েছি অল্প। তো এমনিতে কিন্তু বাচ্চা কাচ্চারা সবজি তরকারি খেতে চায় না, তো এভাবে করে যদি দেন কাঁচাটাও আপনারা দিতে পারবেন। আমার কাছে বাজি ছিল সেজন্য আমি দিয়েছি। তো এই যে এখন মশলাটা ভালো করে কষাই আসলে কষে আসছে, এখন আমি এই যে নুডলসগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
যেন নরম না হয়ে যায়, এভাবে নাড়তে থাকতে হবে, মানে এই উল্টায় পাল্টায় নেড়ে দিলে এটা জর্জরা হয়ে যাবে। তো কারো কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে নতুন আসবেন আপু ভাইয়েরা, আপনাদেরকে বলতেছি, তো আপনাদের যদি কারো চ্যানেল থাকে অবশ্যই আমি ব্যাক দিব একদিন পরে, অপেক্ষা করবেন একদিন। আর যারা এটা করেছেন আপু ভাইরা, নতুন আপু ভাইরা, পুরনো আপু ভাইরা, আপনাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এই যে দেখুন নেড়ে এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এই যে জর্জরা হয়েছে। তো এইভাবে করে কিন্তু রান্না করে সবাই পরিবারে মানুষ বেশি থাকলেও কিন্তু সবাই একসাথে খেয়ে নিতে পারেন। একটু বাড়িয়ে দিলে হয় সবজিটা, আর বাচ্চা কাচ্চাদেরকেও এরকম সবজি দিয়ে খাওয়াতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে তো আরও বেশি ভালো লাগে। জানি না এ পর্যন্ত আছেন কি না কেউ, যদি থেকে থাকেন ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বলবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।